সকাল বন্ধুরা, সকলকে রাধে রাধে। আজ 6টা নাগাদ উঠেছি, কেন কি আজ আমার ছুটি ছিল রবিবার বলে, তো এর জন্য একটু দেরি করে উঠেছি। অন্যদিন তো 5টা, 4:30, 4:40 এই টাইমেই ওঠা হয়। তো বেডশিট চেঞ্জ করে নিলাম, যেহেতু আজ রবিবার, কাল একাদশী আছে, আজ দশমী আর কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই জন্যে হাজব্যান্ড বাইরে থেকে একটু লুচি আর সবজি কিনে নিয়ে আসছিলো, ওটাই খাওয়া হলো। আমি এদিকে পটলগুলো শুকিয়ে গেছিলো বলে ওইটা ভেজে নিচ্ছিলাম। তো হাজব্যান্ডকে দিয়ে সাথে সাথে আমিও দুটো খেয়ে নিলাম, কেন কি সকালে আর নাস্তার ঝামেলা করি নেই। ওদিকে অনেক জামা কাপড় ছিল, সব ধুয়ে ঠুয়ে নিয়েছি। যাই হোক, ডাল বানিয়ে নিচ্ছি। এটাকে সবুজ টাইপের মট বলা হয়, মোট ডাল কি ডাল, যাই হোক। আর এদিকে পনিরের জন্যে টমেটো আর কাঁচা লঙ্কা, আদা আর একটু কাজু দিয়েছিলাম। তো এটা দিয়েই পনিরের তরকারি করব। রাত দুপুরে খাবারে এই ডাল আর পটল আলু ভাজা আর পনিরের তরকারি। আর যেহেতু নিরামিষ, এর জন্য এটাই করে নিলাম। আর এটা খেতে কিন্তু এই ডালটা খুব ভালো লাগে, তোমরা অবশ্যই খাবে, দেখবে। এই ডালটা খেতে খুব ভালো লাগে, খুব মানে যে একটা মাসকালাই ডাল থাকে আমরা যে খাই, ওই ডালের থেকেও টেস্ট বেশি। দুপুরে খাবার খেয়ে আবার একটু রেস্ট করব, যেহেতু অনেকটাই মানে সকালে থেকে কাজকর্ম ছিল। রেস্ট করে একটু হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম সবজি বাজার আর ফল বাজার নিতে। রাত পোহালেই শিবরাত, ভোলে বাবার যাই হোক জল ঢালতে হবে প্রথম সোমবার। আর এসে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যাটা দিয়ে আমার হাজব্যান্ড দুপুরে যা খাবার ছিল, ও আবার আলুর দম করেছিল রাত্রেবেলা, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই ডালটা দিয়ে রাত্রে খেয়ে নিব, আর কিছু বানালাম না। পনিরের সবজি ছিল, মেয়ে খেলো। আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, আমার ননাসের বাড়িতে গিয়েছে। দেখো ভোর 5:30টার আগে আমার স্নান হয়ে গেছে। আমি যেহেতু উঠেছি 4:20-এ, উঠে আগে স্নান টান করে বাসি কাজ কমপ্লিট করে চলে আসছি মন্দিরে। ভোলে বাবাকে সুন্দর করে স্নান করে নতুন একটা পৈতে পরিয়ে দিলাম। আর রাত্রেবেলায় আমি যেহেতু রবিবারে সন্ধ্যায় সব কিছু নিয়ে আসছিলাম, ফল, ধুতরে ফুল, যা আকন্দ গোটা, তারপরে যা যা ভোলে বাবাকে দেওয়া, গাঁজা, এসব নিয়ে আসছিলাম। আর চুড়ি ভোলে বাবার সামনে রেখেছিলাম, আর মাকে চুড়িটা হাতে ছুঁয়ে তারপরে আমি চুড়িটা পরবো। যেহেতু ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যেমন দিচ্ছ শক্তি দিও, আমি যেন কর্ম করে খেতে পারি, এটাই আমি ভগবানের কাছে সবসময় চাই। যে সময় আজ খারাপ আছে, ভগবান করলে একদিন সময় ঠিক ভালো হবে। সময় থেকে সবচেয়ে বড় কথা কি, আমি যেন ভগবানকে কখনো না ভুলি, ভগবানকে সবসময় স্মরণ করি, এটাই তোমরা সবাই নিশ্চয়ই দেখো, আমি ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাই। ভোরবেলা থেকে উঠে নিজের নিত্য কাজ কমপ্লিট করে, পুজো পাঠ করে, বাড়ির রান্নাবান্না বাচ্চা কাচ্চাকে করে 9:30টার মধ্যে সব কাজ কমপ্লিট করে আবার আমাকে ডিউটিতে যেতে হয়। তোমরা অনেকেই বলো যে তোমাকে কাজ করতে হয় কেন, তোমার বর কি করতে পারে না? আমি তাদেরকে বলছি, কোনো কাজ ছোট বড় হয় না।
আজকে যদি তোমার হাজব্যান্ড এই প্রাইভেট জব, তোমাদেরকেই বলছি, কত টাকার স্যালারি পায়, মানে তোমরা নিশ্চয়ই জানো, কারোর স্যালারি বলতে হয় না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আজকালকার দিনে হয়ে উঠে পারা যায় না যে জিনিসের দাম। আজকে তুমি যদি একা কামাও না, একটা বাচ্চা কাচ্চার খরচা, স্কুলে পড়ানো, বাস ভাড়া, টিউশন, এসবেই চলে যায়। তো তোমারও তো লাইফ আছে, কিছু ঘোরা ফোরা, মানে ফুর্তি, মানে একটু ঘুরতে যেতে হয়, একটু বাচ্চা কাচ্চা এটা চায়। তুমি ইনকাম করলে কি হবে? তুমি কিছু জিনিস কিনে দিতে পারবে, হাসি খুশি থাকতে পারবে, সময় কাটাতে পারবে। পয়সাটাই সবচেয়ে বড় কথা না, এটা আমি জানি, কিন্তু এই জগতে চলতে গেলে টাকাটা বড়ই দরকার। যাই হোক, মন্দিরে চলে আসলাম রেডি টেডি হয়ে, হনুমান চালিসা পাঠ করলাম, ভোলা বাবাকে জল ঢাললাম। তারপরে আমি সিটি অটো করে চলে আসলাম ডিউটিতে। আমার হাজব্যান্ডের সাথে আমি মন্দির অবধি আসি, ওর যেহেতু আলাদা রাস্তায় যেতে হয়, এর জন্য ও আলাদা রাস্তায় চলে যায়। আমি এখানে লাঞ্চে নিয়ে আসছিলাম ওই যে একটু ফ্রুট, ওটাই খেয়েছি। আর এই যে আজকে যেহেতু কামিকা একাদশীও আছে, আর এই যে শিব মন্দির যাব বলে একটা শাড়ি, সবুজ শাড়ি মাকে দিয়েছিল, মা বিপত্তারিণী মায়ের অনেক শাড়ি ছিল, তো ওর মধ্যে থেকে এই ছাপা শাড়িটা আমি একটা পরে নিয়েছি। তো মাকে পরিয়ে, তো মার অনেক থাকে শাড়ি, মন্দিরে চলে আসছি একটা, আমাদের বাড়ির থেকে একটু দূরে, হেঁটেই আসা যায়। মন্দিরে এসে সুন্দর করে পুজো করলাম, আর এখানেও হনুমান চালিসা পাঠ করলাম। তোমরা সকলেই জানো।